গাজর গুণাগুণ, গুরুত্ব ও স্বাস্থ্য উপকারিতা। গাজর, ইংরেজি ক্যারট, বৈজ্ঞানিক নাম ডাউকাস ক্যারোটা, এক প্রকার মূল জাতীয় সবজি। গাজর গাছ অ্যাপিয়েসি পরিবারভুক্ত। এর আদিনিবাস দক্ষিণ পশ্চিম এশিয়া এবং ইউরোপ। পৃথিবীর প্রায় অর্ধেক গাজরই চীন দেশে উৎপাদিত হয়। নানা প্রকার খাদ্য তৈরিতে গাজর ব্যবহৃত হয়, বিশেষ করে সালাদে এর ব্যবহার ব্যাপক। একে সাধারণত গৃহবাগানের সবজি হিসেবে উৎপাদন করা হয়। বৈশিষ্ট্য: গাজর বর্ষজীবী উদ্ভিদ। খাদ্য সঞ্চয়ের ফলে গাজরের মূলের ওপরের অংশ মোটা হয়ে যায় এবং নিচের অংশ ক্রমশ সরু হয়, ফলে এই পরিবর্তিত মূল শঙ্কুর আকার ধারণ করে। এই মূলের রং হলুদ অথবা কমলা হয়। গাজরের মূল এবং পাতা মানুষ খাদ্য হিসেবে গ্রহণ করে। কাঁচা অবস্থায় কিংবা রান্না করে গাজর ব্যবহার করা যায়। উপকারিতা: গাজরকে বলা হয় সুপারফুড। ৪। বিশেষ করে শীতকালীন সাধারণ রোগ থেকে মুক্তি পাওয়ার সবচাইতে ভালো সবজি হচ্ছে এই গাজর। গাজরের ভিটামিন ও মিনারেলস দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যার ফলে সর্দি, ঠান্ডা ও কাশি থেকে মুক্তির জন্য আমাদের দেহে কাজ করে থাকে। এছাড়াও নিম্নে এর কিছু গুরুত্বপূর্ণ উপকার সম্পর্কে আলোচনা করা হল। ভিটামিনের যোগান। গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। গাজরের মধ্যে থাকা বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে, চোখের অন্যান্য সমস্যা, দৃষ্টিশক্তি হ্রাস ইত্যাদির মতো সমস্যায় বাধা দেয়। অ্যান্টিঅক্সিডেন্ট সহায়ক। গাজরের মধ্যে ক্যারোটিনয়েড অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ক্যান্সার প্রতিরোধে এবং রক্ত শুদ্ধিকরণে সাহায্য করে এই অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও মুখের থেকে দাগ ছোপ দূর করে, বয়সের ছাপ দূর করতে সাহায্য করে গাজরের জুস। ক্যান্সার প্রতিরোধে। হজমের পর খাদ্যের কিছু উচ্ছিষ্ট আমাদের শরীরে থেকে যায়, যাকে ফ্রি র্যাডিক্যালস বা মৌল বলে। এই ফ্রি র্যাডিক্যালস শরীরের কিছু কোষ নষ্ট করে। অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার এই ধরনের মৌলের বিরুদ্ধে লড়াই করে। শরীরে ক্যান্সারের কোষ উৎপাদন কম হয়। হৃৎপিণ্ড সুরক্ষায়। শারীরিকভাবে কর্মক্ষম থাকা, পর্যাপ্ত ঘুম এবং চাপমুক্ত থাকলে হার্ট সুস্থ থাকে। গাজর ডায়াটারি ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ থাকে। এই উপাদানগুলো ধমনির ওপর কোনো কিছুর আস্তরণ জমতে না দিয়ে রক্ত চলাচল স্বাভাবিক রাখে, হার্টকে সুস্থ রাখে। উজ্জ্বল ত্বক। অ্যান্টিঅক্সিডেন্ট এবং পটাশিয়ামের মতো খনিজের উপস্থিতি আছে গাজরে। এই উপাদানগুলো ত্বককে রাখে সুস্থ এবং সতেজ। এসব পুষ্টি উপাদান ত্বক শুকিয়ে যাওয়া, স্কিন টোনকে উন্নত করা এবং ত্বকে দাগ পড়া থেকে রক্ষা করে।
কোলেস্টেরল এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণ। কোলেস্টেরল এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণের ক্ষেত্রে গাজর ভীষণভাবে সাহায্য করে। গাজরের মধ্যে থাকা পটাশিয়ামই এর মূল কারণ। গাজরে ক্যালোরি এবং সুগারের উপাদান খুবই কম। এছাড়া ডায়াবেটিস প্রতিরোধে সাহায্য করে, ফলে ওজন কমে। আরও উপকারিতা। ১. আগে গাজর না খেয়ে থাকলে এবার শুরু করে দিন, কারণ গাজর দৃষ্টিশক্তি বাড়ায়। এতে আছে বিটা ক্যারোটিন, যা আমাদের লিভারে গিয়ে ভিটামিন এতে বদলে যায়। পরেটি চোখের রেটিনায় গিয়ে চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। সেই সাথে রাতের বেলায় অন্ধকারেও চোখে ভালো দেখার জন্য দরকারি এমন এক ধরনের বেগুনি পিগমেন্টের সংখ্যা বাড়িয়ে দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। ২. গাজর খেলে ক্যান্সারের ঝুঁকি কম থাকে। গাজরে আছে ফ্যালকেরিনল এবং ফ্যালকেরিন ডায়ল, যা আমাদের শরীরে অ্যান্টি ক্যান্সার উপাদানগুলোকে পূর্ণ করে। তাই গাজর খেলে ব্রেস্ট, কোলন, ফুসফুসের ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যায়। ৩. গাজর শুধু শরীরের জন্য ভালো তাই নয়, এটি আমাদের জন্য অ্যান্টি এজিং উপাদান হিসেবেও কাজ করে। এতে যে বিটা ক্যারোটিন আছে তা আমাদের শরীরের ভেতরে গিয়ে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, আমাদের শরীরের ক্ষয়প্রাপ্ত কোষগুলোকে ঠিকঠাক করে। ৪. সুন্দর ত্বকের জন্যও গাজর খেতে পারেন। এটি আপনার ত্বককে ভেতর থেকে সুন্দর করে তুলতে সাহায্য করবে। এর ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট আপনার ত্বকের রোদে পড়া ভাব দূর করবে। সেই সাথে ভিটামিন এ ত্বকের অযাচিত ভাঁজ পড়া, কালো দাগ, ব্রণ, ত্বকের রঙের অসামঞ্জস্যতা ইত্যাদি দূর করে আপনাকে সুন্দর হয়ে উঠতে সাহায্য করবে। ৫. এছাড়াও গাজর ভালো অ্যান্টিসেপটিক হিসেবেও কাজ করে। এটি শরীরে কোনো ক্ষত হলে তা ইনফেকশন হওয়া থেকে রক্ষা করে। কোথাও কেটে বা পুড়ে গেলে সেখানে লাগিয়ে নিন কুচি করা গাজর বা সিদ্ধ করা গাজরের পেস্ট। আপনার ইনফেকশন হওয়ার আশঙ্কা থাকবে না। ৬. এছাড়া গাজর বাইরে থেকেও ত্বকের অনেক উপকার করে, ফেসিয়ালের উপাদান হিসেবে ব্যবহার করতে পারেন। ৭. হৃৎপিণ্ডের নানা অসুখে এটি খুব ভালো কাজ করে। এর ক্যারোটিনয়েডগুলো হৃৎপিণ্ডের নানা অসুখের ওষুধ হিসেবে কাজ করে। ৮. গাজরে উপস্থিত ভিটামিন এ লিভারে গিয়ে তাকে শরীর থেকে নানা ধরনের টক্সিন জাতীয় খারাপ উপাদান পরিষ্কার করতে সাহায্য করে। এছাড়াও গাজরের এই উপাদান লিভার থেকে অতিরিক্ত চর্বি সরিয়ে ফেলতে সাহায্য করে। সেই সঙ্গে গাজরের ফাইবার কোলন পরিষ্কার রাখে এবং কোষ্ঠকাঠিন্যের হাত থেকে আপনাকে রক্ষা করে। ৯. সুন্দর ও সুস্থ সবল দাঁতের জন্য গাজরের জুড়ি মেলাভার। গাজর আপনার দাঁত এবং মুখের ভেতর পরিষ্কার রাখে। গাজরের মিনারেলগুলো দাঁত মজবুত রাখতে সাহায্য করে। ১০. হার্ভার্ড বিশ্ববিদ্যালয় দ্বারা পরিচালিত সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে, যারা সপ্তাহে ৬টির বেশি গাজর খান বা খাচ্ছেন তাদের স্ট্রোকের ঝুঁকি যারা এর থেকে কম পরিমাণে কম বা একটি গাজর খাচ্ছেন তাদের তুলনায় অনেক কম হয়। তাই স্ট্রোকের ঝুঁকি কমাতে হলে এখনই নিজের খাবারের তালিকায় যুক্ত করুন গাজর। সালাদ হিসেবেও খেতে পারেন বা তরকারিতেও দিতে পারেন।
গুণাগুণ, গুরুত্ব ও স্বাস্থ্য উপকারিতা। গাজরে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন। এই বিটা ক্যারোটিন শিশু থেকে বৃদ্ধ সবার চোখের পুষ্টি যোগায়, চোখের স্নায়ুকে করে শক্তিশালী। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত কচি গাজর খায় তাদের চোখের অসুখ হয় তুলনামূলক কম। ত্বকের ঔজ্জ্বল্য বাড়াতে গাজরের গুরুত্ব অনেক। নতুন দাঁত বের হয়েছে বা সবজি দিয়ে খিচুড়ি খেতে পারে এমন শিশুদের জন্য গাজর দিয়ে তৈরি খিচুড়ি যথেষ্ট উপকারী। গাজর খেলে দাঁতের মাড়ির দুর্বলতা কমে, খাবার হজম হয় ভালোভাবে, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে আঁশ জাতীয় উপাদান। এই উপাদান কোষ্ঠকাঠিন্য দূর করে। মায়ের দুধের পরিবর্তে কৌটার দুধ খায় এমন শিশুদের কোষ্ঠকাঠিন্য হয় বেশি। এই সমস্যা থেকে পরিত্রাণ দেবে গাজরের খিচুড়ি। শিশু গাজরের খিচুড়ি না খেলে দিতে পারেন গাজরের হালুয়া। গাজরের হালুয়া শিশুদের বুদ্ধি বিকাশে সাহায্য করে, কারণ চিনি থাকে হালুয়ায়। চিনি মানে গ্লুকোজ, যা মস্তিষ্কের জ্বালানি হিসেবে কাজ করে। গাজরের রস দেহে চর্বির মাত্রা কমায়, তাই ওজন কমাতে চান এমন ব্যক্তিরা কচি গাজর, কাঁচা পেঁপে, কচি বাঁধাকপির টুকরা খেতে পারেন ভাত, আলু, রুটির পরিবর্তে। গাজর রক্তের প্রধান উপাদান আরবিসিকে সক্রিয় করে। এতে রক্তে বেড়ে যায় হিমোগ্লোবিনের মাত্রা। রক্ত বাড়াতে হলে তাই প্রতিদিন অন্তত একটি কচি গাজর খান। শরীরের যেসব কোলেস্টেরল রক্তের মধ্যে মিশে রক্তে জমাট বেঁধে যায়, হৃৎপিণ্ড থেকে রক্ত সারা শরীরে পৌঁছাতে বাধা তৈরি করে, সেসব কোলেস্টেরলের পরিমাণ কমায় গাজর। আর কিছু কোলেস্টেরল বা চর্বি রয়েছে যা ত্বকে কোলেস্টেরলের বা লাইপোপ্রোটিনের মাত্রা বাড়িয়ে দেয়। যে কোনো বড় অস্ত্রোপচারের পর রক্তের ঘাটতি হয়, এই ঘাটতি পূরণ করবে গাজর। মানুষের মেধাশক্তি বাড়ানোর জন্য কাজ করে গাজর। মস্তিষ্কের স্নায়ুগুলোকে করে দ্বিগুণ কর্মক্ষম। তাই গাজর হোক আপনার বন্ধু। ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ গাজরে অনেক বেশি, যা তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। এতে খনিজ লবণও রয়েছে পর্যাপ্ত হারে, যা মানুষের হাড়, দাঁত, নখ, চুলের জন্য বয়ে আনে সুফল। শর্করা বা কার্বোহাইড্রেটও এর উপাদান, তাই গাজর বেশি মিষ্টি হলে কিডনি রোগে আক্রান্ত, অতিরিক্ত মোটা ব্যক্তি ও ডায়াবেটিসের রোগীরা গাজর খাওয়ার পরিমাণ কমিয়ে দিন। মাটির নিচে জন্মানোর জন্য এতে শর্করার পরিমাণ থাকে বেশি। ডায়াবেটিসের রোগীরা গাজরের পরিমাণ কমিয়ে সালাদে বাড়িয়ে দিন শশার পরিমাণ। গাজর অত্যন্ত পুষ্টিকর, সুস্বাদু এবং খাদ্যাআঁশ সমৃদ্ধ শীতকালীন সবজি, যা প্রায় সারা বছরই পাওয়া যায়। তরকারি ও সালাদ হিসেবে গাজর খাওয়া যায়। এছাড়া গাজর দিয়ে অনেক সুস্বাদু খাবার তৈরি করা যায়। তবে রান্না করে খাওয়ার চেয়ে গাজর কাঁচা খাওয়া বেশি ভালো, কারণ এতে পুষ্টির অপচয় কম হয়। কাজ: গাজর স্বাদে অত্যন্ত সুস্বাদু, পুষ্টিকর এবং আঁশ সমৃদ্ধ শীতকালীন সবজি, যা প্রায় সারা বছরই পাওয়া যায়। কাঁচা ও রান্না দুভাবেই এটি খাওয়া যায়। তরকারি ও সালাদ হিসাবেও গাজর অত্যন্ত জনপ্রিয়। গাজর অতি পুষ্টিমান সমৃদ্ধ সবজি। এতে উচ্চমানের beta carotene, vitamin A, minerals O antioxidant আছে। তবে এর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উপকারটি হল দৃষ্টিশক্তি বৃদ্ধি পাওয়া। এছাড়াও আছে আরও অনেক স্বাস্থ্যগত সুবিধা।
সালাদ অথবা সবজি কিংবা সামান্য লবণ মেখে এমনিতেই খাওয়া যায় গাজর। এছাড়া আছে গাজরের হালুয়া। তবে বিশেষজ্ঞরা বলছেন, যদি গাজর থেকে সর্বোচ্চ পুষ্টিটা পেতে হয় তবে কাঁচা গাজর খাওয়াই সর্বোত্তম। তাই গাজরের জুস বানিয়ে খেলেই পাওয়া যাবে গাজরের সর্বোচ্চ পুষ্টি উপাদান। সম্প্রতি একটি প্রতিবেদনে বলা হয়, প্রতিদিন সকালে এক গ্লাস গাজরের জুস স্বাস্থ্যের উন্নতি করবে কয়েক গুণ। নিম্নে এর কিছু গুরুত্বপূর্ণ উপকার সম্পর্কে আলোচনা করা হল। ১. দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সহায়ক। দৃষ্টিশক্তি বৃদ্ধিতে ভিটামিন এ একটি গুরুত্বপূর্ণ উপাদান। লাল কমলা রঙের ফলমূল অথবা সবজি যেমন গাজর, মিষ্টি কুমড়া এবং তরমুজে বেটা ক্যারোটিন নামের এক ধরনের উপাদান থাকে। এই উপাদানটি শরীরে ভিটামিন এতে পরিণত হয়, আর এতেই শরীরের অন্যান্য স্বাস্থ্যগত উপকারের পাশাপাশি দৃষ্টিশক্তি বৃদ্ধিতেও সহায়তা করে। ২. ঠিক রাখে অ্যান্টিঅক্সিডেন্ট। শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট নামক একটি উপাদানের কারণে বয়সের ছাপ চলে আসে। গাজরের মধ্যে যে ক্যারোটিনয়েড থাকে তা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে বয়সের ছাপ আসার গতিকে ধীর করে। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে বিষমুক্ত করে, হৃদরোগ এবং ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করে। ৩. ক্যান্সার প্রতিরোধে সহায়ক হয়। হজম প্রক্রিয়া শেষে খাদ্যের যে উচ্ছিষ্টাংশগুলো আমাদের শরীরে থেকে যায় সেগুলোকে ফ্রি র্যাডিক্যালস বা মৌল বলে। এই ফ্রি র্যাডিক্যালস শরীরের কিছু কোষ নষ্ট করে। অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার এই ধরনের মৌলের বিরুদ্ধে যুদ্ধ করে। শরীরে ক্যান্সারের কোষ জন্মানোর প্রবণতা কমে যায়। গবেষণায় দেখা যায়, প্রতি ১০০ গ্রাম গাজরে ৩৩% ভিটামিন এ, ৯% ভিটামিন সি এবং ৫% ভিটামিন বি6 পাওয়া যায়।
৭. কোলেস্টেরল এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণ। কোলেস্টেরল এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণের ক্ষেত্রেও গাজরের জুস গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গাজরের মধ্যে থাকা পটাশিয়ামই এর মূল কারণ। গাজরে ক্যালোরি এবং সুগারের উপাদান খুবই কম। এছাড়া ডায়াবেটিস প্রতিরোধে যেসব ভিটামিন এবং খনিজের প্রয়োজন তাও বিদ্যমান। চর্বি কমাতে সাহায্য করে বলে ওজনও কমে। তাই চিকিৎসকেরা শরীরে পুষ্টির পরিমাণ বাড়াতে খাওয়ার আগে বা পরে এক গ্লাস গাজরের জুস খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। গাজর এবং সব রঙিন সবজি ও ফলে বিটা ক্যারোটিন পাওয়া যায়। এটি শরীরে ভিটামিন এ এর প্রয়োজনীয়তা পূরণ করে। বেশি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন গাজর খেলে তা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ও শরীরে শক্তি যোগায়। বিটা ক্যারোটিনের উৎসসমূহ: গাজর, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, পালং শাক, বাঁধাকপি, শালগম, টমেটো, লাল মরিচ, মটর ও ব্রকলিতে বিটা ক্যারোটিন পাওয়া যায়। চিকিৎসায় অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে ক্যারোটিনের ব্যবহার। বিটা ক্যারোটিন এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট অক্সিডেশনকে প্রতিরোধ করে এবং শরীরকে ফ্রি র্যাডিক্যালের হাত থেকে রক্ষা করে।
ফ্রি র্যাডিক্যাল অক্সিডেশনের মাধ্যমে কোষের ক্ষতি করে। এটা ফ্রি র্যাডিক্যাল কোষের ক্ষতির মাধ্যমে শরীরে বিভিন্ন সমস্যা সৃষ্টি করে। গবেষণায় দেখা যায়, অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ফ্রি র্যাডিক্যাল প্রতিরোধ করে এবং হার্টের সমস্যা ও ক্যান্সারের ঝুঁকি কমিয়ে দেয়। ক্যান্সার প্রতিরোধ। যারা বেশি পরিমাণ ক্যারোটিনয়েড খায়, তাদের স্তন, কোলন এবং ফুসফুস ক্যান্সারের ঝুঁকি কমে যায়। অ্যান্টিঅক্সিডেন্টের কার্যকারিতার জন্য ক্যারোটিনয়েড ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে। বিটা ক্যারোটিন ক্যান্সার কোষ সৃষ্টিতে বাধা দেয়। বয়সজনিত চোখের ত্রুটি, অন্ধত্বের কারণ এটি রেটিনার ক্ষতি করে। The national I ইনস্টিটিউটের এক গবেষণায় দেখা যায়, প্রতিদিন বিটা ক্যারোটিন সমৃদ্ধ খাবার খেলে অগৌ ঝুঁকি কমে যায়। বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, চোখের ফাংশন ঠিক রাখে এবং অগৌ ঝুঁকি কমিয়ে দেয়। হৃদরোগ। যারা খাবারে প্রতিদিন বিটা ক্যারোটিন সমৃদ্ধ খাবার খান, তাদের হার্টের বিভিন্ন সমস্যার ঝুঁকি কমে যায়। বিটা ক্যারোটিন ভিটামিন ই এর মতো কাজ করে, যা ক্ষতিকর কোলেস্টেরল বের করে দেয়, যা অ্যাথেরোস্ক্লেরোসিস এবং স্ট্রোক ঝুঁকি কমিয়ে দেয়। শ্বাসতন্ত্র। বেশি পরিমাণ বিটা ক্যারোটিন এবং ভিটামিন সি খেলে ফুসফুসের কার্যকারিতা বৃদ্ধি পায় এবং শ্বাসতন্ত্রের বিভিন্ন সমস্যা প্রতিরোধ করে। তার পাশাপাশি শ্বাসপ্রশ্বাসের বিভিন্ন সমস্যা, যেমন অ্যাজমা, ব্রঙ্কাইটিস এবং এমফিসেমা প্রতিরোধ করে। মুখের ক্ষত। যারা দীর্ঘদিন ধরে ধূমপান এবং অ্যালকোহল সেবন করেন, তাদের মুখে বিভিন্ন ক্ষত, যেমন মুখে অথবা জিহ্বায় সাদা ক্ষত দেখা যায়। গবেষণায় দেখা যায়, যেসব লোকেদের মুখে ক্ষত রয়েছে, তারা বিটা ক্যারোটিন সমৃদ্ধ খাবার খেলে তাদের মুখে ক্ষত হওয়ার আশঙ্কা কমে যায়। ডায়াবেটিস প্রতিরোধে। গবেষণায় দেখা যায়, বিটা ক্যারোটিন সমৃদ্ধ খাবার রক্তে গ্লুকোজের পরিমাণ কমিয়ে দেয় এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। বাত ব্যথায় বিটা ক্যারোটিন এবং ভিটামিন সি বাত ব্যথার ঝুঁকি কমিয়ে দেয়। স্বাস্থ্য তথ্য। গাজরের বিটা ক্যারোটিন ভিটামিন এতে রূপান্তরিত হয়ে দৃষ্টিশক্তি ভালো রাখে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবেও কাজ করে। গবেষণায় দেখা গেছে, গাজরে বিদ্যমান ফ্যালক্যারিনল ও ফ্যালক্যারিডিওল ফুসফুস ও অন্ত্রের ক্যান্সার সহ অন্যান্য ক্যান্সার প্রতিরোধ করে। গাজরের আলফা ক্যারোটিন ও লুটিন নামক উপাদান হৃদরোগ প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে। গাজর থেকে প্রাপ্ত ভিটামিন এ রক্তের ক্ষতিকর টঙ্কি উপাদানগুলো দেহ থেকে বের করে দিতে সাহায্য করে। গাজর শ্বাসনালীর প্রদাহ নিরাময় করে। গাজর দাঁত ও মাড়ির সুস্থতা রক্ষা করে। গর্ভবতী মায়েরা গাজরের রস খেলে শিশুর জন্ডিস হওয়ার ঝুঁকি কমে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে। গাজর শরীরের যে কোনো ক্ষত নিরাময় করে। গাজরের পাতা মধুর সঙ্গে মিলিয়ে ঠেলে উপকার পাওয়া যায়। গাজরের স্যুপ ডায়রিয়া রোগে কার্যকরী ভূমিকা পালন করে। গাজর কৃমিনাশক হিসাবে কাজ করে। গাজরের সঙ্গে কয়েক কোয়া রসুন মিশিয়ে খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা যায়। সৌন্দর্য রক্ষায় গাজর। গবেষণায় পাওয়া গেছে, গাজরে ক্যারোটিনয়েড রঞ্জক পদার্থ রয়েছে। এ উপাদানটি ত্বকের কোষ পরিষ্কার করে ত্বককে করে তোলে আকর্ষণীয়।
ত্বকের রোদে পোড়া ভাব দূর করতে গাজর কার্যকরী। গাজর চুল, ত্বক ও নখের সৌন্দর্য রক্ষা করে। এটি ত্বকের ভাঁজ, খসখসে ভাব ও ব্রণ দূর করে। গাজরের সঙ্গে মধু মিশিয়ে ত্বকের প্রলেপ হিসাবে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল হয়। সতর্কতা: যারা নিয়মিত ওষুধ সেবন করেন, তাদের জন্য গাজরের রস সেবনে সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ এতে যকৃতে টক্সিক উপাদান তৈরি হতে পারে। তাই সকাল ও রাতে খাওয়ার তর এবং ওষুধ সেবনের 2 থেকে 3 ঘণ্টা পর গাজর খাওয়া ভালো। খাদ্য ও পুষ্টিগুণ। 100 গ্রাম 1 কাপ পরিমাণ গাজর থেকে 8285 মাইক্রোগ্রাম বিটা ক্যারোটিন এবং 16,016 ওট ভিটামিন এ পাওয়া যায়। এছাড়া 41 কিলোক্যালোরি খাদ্যশক্তি, 2.8 গ্রাম খাদ্য আঁশ, ভিটামিন বি 1 0.04 মিলিগ্রাম, ভিটামিন বি 2 0.05 milligram, 2.2 milligram লৌহ, 5.9 milligram vitamin C, 13.2 microgram vitamin K, 19 microgram folate, 320 milligram potassium, 33 milligram calcium, 12 milligram phosphorus, 12 milligram magnesium পাওয়া যায়। গাজর কাঁচা অবস্থায় প্রতি 100 গ্রাম 3.5 আউন্সে পুষ্টিমান। শক্তি 173 কিলোজুল, 41 কিলোক্যালোরি, শর্করা 9.6 গ্রাম, চিনি 4.7 গ্রাম, খাদ্যতন্তু 2.8 গ্রাম, স্নেহ পদার্থ 0.24 গ্রাম, প্রোটিন 0.93 গ্রাম। ভিটামিন পরিমাণ 2% মূল্য। ভিটামিন এ সমতুল্য 885 মাইক্রোগ্রাম, বিটা ক্যারোটিন 8285 microgram, lutein 256 microgram, thiamine B 1 6% 0.66 milligram, riboflavin B 2 5% 0.58 milligram, niacin B 3 7% 0.98 milligram, pantothenic acid B 5 5% 0.23 milligram, vitamin B 6 11% 0.138 milligram, folate B 9 5% 19 microgram, vitamin C 7% 5.9 milligram, vitamin E 4% 0.66 milligram. খনিজ পরিমাণ 2% মূল্য। ক্যালসিয়াম 3% 33 মিলিগ্রাম, লৌহ 2% 0.3 মিলিগ্রাম, ম্যাগনেশিয়াম 3% 12 মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ 7% 0.143 milligram, phosphorus 5% 35 milligram, potassium 7% 320 milligram, sodium 5% 69 milligram, zinc 3% 0.24 milligram. অন্যান্য উপাদান পরিমাণ ফ্লোরাইড 3.2 মাইক্রোগ্রাম, একক মাইক্রোগ্রাম, মিলিগ্রাম, আন্তর্জাতিক একক 2% মূল্য। প্রাপ্তবয়স্কদের জন্য মার্কিন সুপারিশ ব্যবহার করে প্রথম। উৎস।
USDA food data central. গাজর সেদ্ধ করা অবস্থায় প্রতি 100 গ্রাম 3.5 আউন্সে পুষ্টিমান। শক্তি 147 কিলোজুল, 35 কিলোক্যালোরি, শর্করা 8.22 গ্রাম, চিনি 3.45 গ্রাম, খাদ্যতন্তু 3 গ্রাম, স্নেহ পদার্থ 0.18 গ্রাম, প্রোটিন 0.76 গ্রাম, ভিটামিন পরিমাণ 2% মূল্য, ভিটামিন এ সমতুল্য 852 মাইক্রোগ্রাম, বিটা ক্যারোটিন 8330 microgram, lutein 687 microgram, thiamine B1 6%, 0.66 milligram, riboflavin B2 4%, 0.44 milligram, niacin B3 4%, 0.645 milligram, pantothenic acid B5 5%, 0.23 milligram, vitamin B6 12%, 0.138 milligram, folate B9 4%, 14 microgram, vitamin C 4%, 3.6 milligram, vitamin E 7%, 1.03 milligram, vitamin K 13%, 13.7 microgram, খনিজ পরিমাণ 2% মূল্য, ক্যালসিয়াম 3% 30 মিলিগ্রাম, লৌহ 3% 0.34 মিলিগ্রাম, ম্যাগনেশিয়াম 3% 10 মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ 7% 0.155 milligram, phosphorus 5% 30 milligram, potassium 5% 235 milligram, sodium 4% 58 milligram, zinc 2% 0.2 milligram. অন্যান্য উপাদান পানি 90.2 gram. Link to USDA data central. একক মাইক্রোগ্রাম, মিলিগ্রাম, আন্তর্জাতিক একক 2% মূল্য, প্রাপ্তবয়স্কদের জন্য মার্কিন সুপারিশ ব্যবহার করে প্রথম। উৎস ইউএসডিএ ফুড ডাটা সেন্ট্রাল। কাঁচা গাজরে 88% জল, 9% শর্করা, 0.9% আমিষ, 2.8% খাদ্য আঁশ, 1% ছাই এবং 0.2% স্নেহ পদার্থ। গাজরের খাদ্য তালিকাগত ফাইবার বেশিরভাগ সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন এবং স্টার্চ অল্প অনুপাতে থাকে। গাজরে সংযোজিত শর্করার মধ্যে রয়েছে সুক্রোজ, গ্লুকোজ এবং ফ্রুক্টোজ। গাজর, নানা রঙের গাজর। চাষ পদ্ধতি: মাটি পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে এমন বেলে দোআঁশ ও দোআঁশ মাটি গাজর চাষের জন্য উপযোগী। বীজ বপন সময় আশ্বিন থেকে কার্তিক, মধ্য সেপ্টেম্বর, মধ্য নভেম্বর মাস বীজ বপনের উত্তম সময়। বীজ হার প্রতি হেক্টরে 3 থেকে 4 কেজি বীজ লাগে। বীজ বপনের দূরত্ব: সারি সারির দূরত্ব 20 থেকে 25 সেমি, গাছ গাছের দূরত্ব 10 সেমি। জমি তৈরি: 1. গাজর চাষের জন্য ভালোভাবে চাষ ও মই দিয়ে তৈরি করতে হবে। 2. জমির মাটি ঝুরঝুরে করে তৈরি করতে হবে। 3. গাজরের বীজ সারিতে বপন করা ভালো, এতে গাজরের যত্ন নেওয়া সহজ হয়। 4. গাজরের বীজ খুব ছোট বিধায় ছাই বা গুঁড়া মাটির সাথে মিশিয়ে বপন করা ভালো। এজন্য ভালো বীজের সাথে ভালো শুকনো ছাই বা গুঁড়া মাটি মিশিয়ে বপন করা যেতে পারে। সার প্রয়োগ: গাজর চাষে হেক্টর প্রতি নিম্নরূপ হারে সার প্রয়োগ করতে হবে। সারের পরিমাণ প্রতি হেক্টরে: গোবর বা জৈব সার টন 10, ইউরিয়া কেজি 150, টিএসপি কেজি 125, এসওপি বা এমওপি 200 কেজি। সার প্রয়োগ পদ্ধতি: ১. সম্পূর্ণ গোবর ও টিএসপি এবং অর্ধেক ইউরিয়া ও এমপি সার জমি তৈরির সময় প্রয়োগ করতে হবে। ২. বাকি অর্ধেক ইউরিয়া সমান দুই কিস্তিতে চারা গজানোর ১০ থেকে ১২ দিন এবং ৩৫ থেকে ৪০ দিন পর উপরি প্রয়োগ করতে হবে। ৩. বাকি অর্ধেক এমপি সার চারা গজানোর ৩৫ থেকে ৪০ দিন পর উপরি প্রয়োগ করতে হবে। পরিচর্যা: মাটিতে রস কম হলে পানি সেচ দিতে হবে। সেচের পর জো এলে নিড়ানি দিয়ে চটা ভেঙে মাটি আলগা করে দিতে হবে।